সবাইকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি পুজো উপলক্ষে কিছু এক্সক্লুসিভ শাড়ির কালেকশন। আজ যে শাড়িগুলো দেখাবো সে শাড়িগুলো প্রত্যেকটা দিদিবারই পছন্দ হবে। আমাদের কাছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমেও এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হলো ডামুড্যা নিউ মার্কেট নয় নম্বর দোকান। তো আর দেরি কেন, নিজেকে নতুন রূপে সাজাতে চলে আসুন সুনন্দা ফ্যাশনে। আমাদের প্রতিটা শাড়ি কোয়ালিটিফুল। সুনন্দা ফ্যাশন সবসময়ই নতুনত্ব নিয়ে ভাবে। যেই শাড়িটা দেখবেন ওই শাড়িটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, কোনটা রেখে আপনি কোনটা নেবেন। প্রতিটা শাড়ি অনেক সুন্দর। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো আর দেরি কেন, চলে আসুন সুনন্দা ফ্যাশনে এরকম এক্সক্লুসিভ কিছু শাড়ির কালেকশন নেওয়ার জন্য। শাড়ির জমিনটা দেখেন কত সুন্দর, পুরো শাড়িতে জমিনটা এত সুন্দর যে যে আপু দেখবেন সে আপুরই ভালো লাগবে। এরপরে শাড়ির আঁচলটা একবার তাকালে আপনি চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর আঁচল। আবার আঁচলের সাইড দিয়ে আপনার টার্সেল দেওয়া আছে। এরপরে দেখেন রেড কালারের মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এটা হলো আপনার কাপড়ের আঁচলটা। আঁচলটার দিকে চেয়ে থাকতে মন চাইবে, এতটা সুন্দর আঁচল। এরপরে দেখেন সাদার মধ্যে লাল পাড়, আবার ব্লাউজের পিস সহ আছে এটার মধ্যে। দেখুন কত সুন্দর। আসলে শাড়িগুলো লাল আর সাদার মধ্যে এত সুন্দর কম্বিনেশন করা হয়েছে। দেখেন শাড়ির জমিনটা কত সুন্দর, শাড়ির জমিনটা কত সুন্দর এবং আঁচলটার মধ্যে কি সুন্দর লেস লাগানো আছে, অনেক সুন্দর। এরপরে পাচ্ছেন গ্রিন এবং ইয়েলোর মধ্যে অত্যন্ত সুন্দর একটি কম্বিনেশন, ফ্লাওয়ার আর্ট করা। তো এই শাড়িটা জমিনটার দিকে লক্ষ্য করলে দেখতে পাবো কত সুন্দর জমিনে আর্ট করা হয়েছে। যেই দিদিভাই দেখবে সেই দিদিভাই পাগল হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। এরপরে শাড়ির আঁচলের দিকে লক্ষ্য করলে দেখা যাবে কত সুন্দর আঁচলের ব্লকগুলা করা হয়েছে, সাইডে টার্সেল আছে। আসলে যে আপু দেখবে সে আপুরই পছন্দ হবে।
এই শাড়িটার আঁচলটা দেখেন কত স্মুথ কাজ করা। পুজোতে পরার জন্য পারফেক্ট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যে এটা হলো গিয়ে জমিনটা, দেখেন জমিনটা কত সুন্দর। আঁচলটার দিকেও তাকিয়ে থাকতে মন চায়, জমিনটাও এত সুন্দর যে জমিনের দিকেও তাকিয়ে থাকতে মন চায়। এই শাড়ির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন শাড়ির সাথে কম্বিনেশন করা ব্লাউজ পিস। আপনাদের বলে রাখা ভালো যে প্রত্যেকটি রেড এবং হোয়াইট কম্বিনেশনে রয়েছে, সাথে এক্সট্রা ব্লাউজের পিস। প্রতিটা শাড়ি দেখার মতো, জমিন আঁচল সবই সুন্দর। দুর্গাপুজোতে আপনার এই শাড়িটি হবে বেস্ট প্রোফাইল পিক দেওয়ার মতো একটি চয়েস।